আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, সবাইকে শুভ সকাল। আমি জয় আপনাদের সামনে আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসছি। প্রিয় বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম এবং সকাল সকাল ঘুম থেকে উঠে ফজরের সালাত আদায় করলাম। ফজরের সালাতের পর প্রতিদিনকার রুটিন হচ্ছে হাঁটা। তো আমি হাঁটার জন্য বের হয়ে পড়েছি এবং আপনাদেরকে আমি এখন যে জায়গাটা আছি সেটা হচ্ছে আমাদের গাঙ্গের ব্রিজ, আর কি আপনার খরতির ব্রিজও বলা চলে। তো প্রিয় বন্ধুরা, অনেক সুন্দর চারপাশের ওয়েদারটা, আমার কাছে খুবই ভালো লাগছে, সেজন্য ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। আপনারাও হয়তো এনজয় করবেন। প্রিয় বন্ধুরা দেখেন, একবারে কত সুন্দর একটা রাস্তা এবং পাশে হচ্ছে ব্রিজ। ব্রিজের পাশে আমার ভালো লাগার আরও কিছু কারণ রয়েছে। এখানে ছোট্ট একটা আমাদের নদী, নদীমাতৃক তো বাংলাদেশ আপনারা সবাই জানেন। পাশে হচ্ছে বিশাল প্রজেক্ট, আপনারা দেখতে পাচ্ছেন চারদিকের ওয়েদার। তো আপনাদেরকে চারদিকের ওয়েদারটাই দেখাবো এবং আপনারা অবশ্যই জানাবেন আপনাদের কেমন লেগেছে। তো প্রিয় বন্ধুরা, লাস্ট পর্যন্ত আপনারা কন্টিনিউ করবেন ভিডিওটা। আমি আশা করি আপনারা অনেক মজা পাবেন, এনজয় করবেন। কারণ হচ্ছে দেখেন, সকালবেলা কিন্তু নিস্তব্ধ থাকে, চারপাশে লোকজন কম থাকে। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করি তাদের জন্য কিন্তু আদর্শ একটা সময় হচ্ছে সকালবেলা। সকালবেলায় কিন্তু আপনারা অনেক কি বলবো, ভিডিওর আইডিয়া জেনারেট করতে পারেন। সকালবেলা ফ্রেশ মাইন্ডে যখন আপনি বের হবেন তখন কিন্তু আপনার যে আইডিয়া অনেক জেনারেট করতে পারবেন চারদিকে। এই দেখেন প্রিয় বন্ধুরা, এই যে আপনাদেরকে দেখাই, এই যে অনেক বাতাস হচ্ছে চারদিকে, অনেক বাতাস এবং শীত লাগছে, কারণ হচ্ছে বাতাসের জন্য। প্রিয় বন্ধুরা, এই যে আপনাদেরকে উপর থেকে চারপাশের দৃশ্যটা দেখাই। এই যে দেখেন প্রিয় বন্ধুরা, চারদিকে অল্প কুয়াশা আছে, আজকে এত বেশি কুয়াশা নয়। আর এটা হচ্ছে আমাদের ছোট্ট নদী, এটা হচ্ছে আমাদের শীতলক্ষ্যা ব্রহ্মপুত্র নদের একটা শাখা নদী, এটা হচ্ছে শীতলক্ষ্যা নদী। এই যে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, আমার কাছে অনেক ভালো লাগছে, সেজন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এই দেখেন প্রিয় বন্ধুরা, জায়গাটা কেমন আপনাদের? আমার কিন্তু অনেক ভালো লাগে। আর সকালবেলা তো আমার সবচেয়ে পছন্দের একটা টাইম হচ্ছে ঘোরার জন্য সকালবেলা। কারণ হচ্ছে জানেন যে এই সময়টাতে এত লোক থাকে না, চারপাশের কোলাহল থাকে না, সেজন্য কিন্তু আমার ভালো লাগার বিষয়টা কাজ করে এই জায়গায়। এই যে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, দেখেন আঁকা বাঁকা, আমাদের বাংলাদেশের সব নদী কিন্তু আঁকা বাঁকা, অনেক আঁকা বাঁকা। আমাদের নদীটা কিন্তু অনেক আঁকা বাঁকা, অনেক ছোট। এবং আমাদের যে কৃষক এখন যে বুড়ো ধান হচ্ছে, সেটার জন্য কিন্তু ধান রোপণ করা হচ্ছে, চারদিকে জমিগুলো তৈরি করা হচ্ছে ধান রোপণের জন্য। এবং এই ধান রোপণের জন্য আপনার সেচ ব্যবস্থা হচ্ছে একমাত্র আমাদের এই নদী থেকে কিন্তু সেচ ব্যবস্থা, মানে পানি দেওয়া হয় ক্ষেতগুলোতে। প্রিয় বন্ধুরা, এই যে দেখেন চারপাশে হয়তো এক দুইজন তিন চারজন আছে। তো আস্তে আস্তে সামনের দিকে যাই, দেখতে থাকেন। এটা হচ্ছে প্রিয় বন্ধুরা আমাদের খরতি এলাকা, ঠিক আছে? আমার কিন্তু অনেক ভালো লাগার একটা পছন্দের জায়গা, যেটাকে আমি খুবই মিস করি দূরে গেলে। কিন্তু সকালবেলা যখন আসি তখন কিন্তু আমার প্রাণটা মনটা পড়ে যায়, চারদিকের সিনারি এনজয় করি। এই যে নদীমাতৃক দেশের একটা সৌন্দর্য হচ্ছে এই দেশে আমাদের বাংলাদেশ তো ছয় ঋতুর দেশ। এখানে কিন্তু আপনি বিভিন্ন, এই পৃথিবীর কোনো দেশে কিন্তু ছয় ঋতু নেই। আমাদের দেশে ভিন্ন ভিন্ন রীতিতে ভিন্ন ভিন্ন রূপ দেখা যায়। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কেমন লাগছে সেটাও জানাবেন। পাখি উঠছে আকাশে এবং কিচিরমিচির চারদিকে পাখির মুখরিত শব্দে আমি কি বলবো, এনজয় করছি। সত্যি কথা, ট্রুলি। এই যে আমাদের ব্রিজের পাশেই কিন্তু ছোট্ট একটা দোকান আছে এক ভাইয়ের, এখানে কিন্তু সকালে চা হয়। চা পাশাপাশি হচ্ছে সকালে যে স্ন্যাক, আপনার নাস্তার ব্যবস্থা।